ভিয়েতনামের কথা বললেই সবাই আমার পরে যেন কেমন যেন ক্ষেপে আসে। ভাই, ভিয়েতনামের কথা কেন বলি? ভিয়েতনাম নিয়ে আপনাদের অনেকের খারাপ মন্তব্য আছে বা বাজে মন্তব্য থাকতেই পারে, এটা স্বাভাবিক। সব দেশের মানুষ যে সবাই ভালো হবে এটা কখনোই মানে বলা দুষ্কর। আমাদের বাংলাদেশে সবাই কি ভালো? প্রত্যেকটা দেশে থাকবে, ছিল, থাকবে। তা এটার জন্য যে ওই দেশ খারাপ হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। সব দেশের লোক সব দেশে যে কাম করতেই পারে। আপনি মালয়েশিয়া যে কাম করতেছেন না, মালয়েশিয়ার অন্য দেশে যে কাম করে না, 100% করে। দুবাইয়ের লোক অন্য দেশে যে কাম করে না, করে। কাতারের লোক অন্য দেশে যে কাম করে না, সার্বিয়ার লোক অন্য দেশে যে কাম করে, আর সার্বিয়াতে যায় বাঙালি। এখন কি বলবেন? এমন কাজ করেন না বা এমনভাবে চিন্তা ভাবনা করেন না, সবসময় পজিটিভ ভাবেন, নেগেটিভ চিন্তা কম করেন। আপনারা কোন জায়গায় কোন দেশের জন্য আপনার জন্য ভালো হবে সেই দেশের চিন্তা ভাবনা করেন। তাই ভাই, যারা সৌদি, দুবাই, কাতার, কুয়েত সবই শেষ, বন্ধ, টোটালি বন্ধ। এখন সৌদি শুধুমাত্র খোলা, কাতার, কুয়েত, তারপরে বাহরাইন, ওমান, দুবাই সবই বন্ধ। এখন খোলা আছে কোনটা? সৌদি। সৌদি যাবেন, যান, আকামা পাবেন না, কাফেলা পাবেন না, এ সমস্যা সে সমস্যা, কাজ ভালো না, বেতন কম, 900 রিয়াল, 1200 রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, থাকা খাওয়া দুটোই আবার দেখা যাচ্ছে নিজের হয়, মানে বিভিন্ন সমস্যা। তা যদি আপনি সৌদি যেয়ে যদি 30,000 টাকা বেতন পান, 1000 রিয়াল বেতন পান, 40,000 টাকা না ধরেন, না 36,000 টাকা ধরেন, তাই এই বেতন পান, এর ভিতরে খাওয়া 15,000 টাকা, তাহলে বাড়ি পাঠাবেন কি? আর যার কাছ থেকে ঋণ করে গেছেন তারা দিবেন কি? আর যার কাছে সুদে করছেন তারা দিবেন কত? সুদ করে দিতে দিতে তো আপনার জিন্দেগি পার হয়ে যাবে। এরপর তো ঘরের মনে করেন যে ঘর বাড়িও ছাড়া হবেন, জায়গা জমিও সুদখোর দখল দেবে। তা ভাই, বিদেশে যাওয়ার আগে আমাদের কিন্তু রিসেন্টলি ঘটনা ঘটছে। অতএব যারা বিদেশে যাবেন আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা আমাদের পরামর্শ নেন, এটা আপনার জন্য বেস্ট হবে। এখন বর্তমানে যে দেশের ভালো কাজ হচ্ছে সেই দেশে চলে যান। যদি আপনার বিদেশ যায় টাকা কামানোর ইচ্ছা থাকে, ভিয়েতনামের উদ্দেশ্যে ভিয়েতনামে যেতে পারেন। ভিয়েতনামে খুবই সুন্দর পরিবেশ, সুন্দর সুযোগ সুবিধা, থাকা খাওয়া দুটোই ফ্রি। যদি আপনি কনস্ট্রাকশন রিলেটেড কাজে যেতে চান, আমাদের লং ভিডিওতে ডিটেলস দেওয়া আছে, ওটা দেখে নেবেন কি কি কাজ আছে, কত ঘন্টা ডিউটি, থাকা খাওয়া, বেতন কত, সবই দেওয়া আছে। তা যারা ভিয়েতনামে যেতে যাচ্ছেন ভাই, দয়া করে আপনারা ভিয়েতনামের জন্য চিন্তা করেন, ভালো কিছু করতে পারবেন। আমি অর্ডার দিচ্ছি, আপনারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন ভিয়েতনামে যায়, যদি কোনো ধরনের ভোগান্তির শিকার হন, যদি সমাধান না দিতে পারি, তা ডবল টাকা রিটার্ন দিব। চ্যালেঞ্জ করে বললাম। এখন আপনি চিন্তা করেন, এরকম চ্যালেঞ্জ করে কে কাজ করবে আপনাদের, বলেন। অতএব যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন আমাদের সাথে রিসেন্টলি যোগাযোগ করতে পারেন। হিউজ ভ্যাকেন্সি আছে, সুইং অপারেটর থেকে শুরু করে সব আছে, এবং কনস্ট্রাকশন রিলেটেড সব ধরনের কাজ আছে। তা যারা যেতে ইচ্ছুক আছেন তারা এই মুহূর্তে আমাদের যে ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারগুলোতে যোগাযোগ করে দ্রুতই ফাইল জমা করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন।